একটা শহর আছে যার নাম উচ্চারণ করলেই মনে হয় যেন কবিতার শব্দ। যে শহর আলোয় মোড়া, প্রেমে ভরা, শিল্পে সাজানো এক জাদুকরী শহর, যেখানে প্রতিটি রাস্তা, প্রতিটি ক্যাফে, প্রতিটি ভবন যেন ইতিহাস বলে। আজ আমরা যাচ্ছি সেই শহরে যার প্রতিটি ইটে লেখা আছে প্রেম, শিল্প আর বিদ্রোহের গল্প। সেই শহর যা বিশ্বজুড়ে ভালোবাসার শহর বা City of Lights নামে পরিচিত। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আমরা আজ ফ্রান্সের রাজধানী Paris-এর অলিতে গলিতে ঘুরব। কিন্তু কেন এই শহরকে City of Lights বলা হয়? শুধুই কি এর আইফেল টাওয়ারের জন্য, নাকি এর গভীর কোনো ঐতিহাসিক কারণ আছে? সিটি স্ক্যানে আমরা আজ এর ইতিহাস, স্থাপত্য, গোপন রহস্য এবং পর্যটকদের জন্য সেরা গন্তব্যগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিও দেখার এবং সিটি স্ক্যান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করার আহ্বান রইল। Paris-এর জন্ম আজ থেকে প্রায় দুই হাজার তিনশো বছর আগে। তবে তখন এটি Paris নামে পরিচিত ছিল না। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে এখানে বসতি স্থাপন করে কেল্টিক উপজাতিরা, যাদের নাম ছিল প্যারিসি। তারা সেন নদীর বুকে একটি ছোট দ্বীপের উপর তাদের ঘাঁটি তৈরি করেছিল, যা আজ ইল দে লা সিতে নামে পরিচিত। খ্রিস্টপূর্ব বায়ান্ন সালে রোমানরা এই এলাকা দখল করে এবং এর নাম দেয় লুটেতিয়া। রোমানদের হাতেই শহরের প্রথম বিস্তার ঘটে। তৈরি হয় স্নানাগার, ফোরাম ও এমফিথিয়েটার। মধ্যযুগে এসে লুটেতিয়া পরিণত হয় আধুনিক Paris-এ। এই সময়কালে বিশেষ করে দ্বাদশ শতাব্দীতে ইউনিভার্সিটি অব Paris প্রতিষ্ঠিত হয়, যা ইউরোপের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে পরিচিতি লাভ করে। শতাব্দী পেরিয়ে Paris হয়ে ওঠে ফ্রান্সের রাজধানী, রাজনীতি, সংস্কৃতি আর শিক্ষার কেন্দ্রবিন্দু। মধ্যযুগে এখানে গড়ে ওঠে অসংখ্য গির্জা, প্রাসাদ, বিশ্ববিদ্যালয়, যেগুলোর অনেকগুলো আজও টিকে আছে। আর সবচেয়ে বিখ্যাত Notre-Dame Cathedral. বারোশো শতকে নির্মিত এই পথিক গির্জা আজও দাঁড়িয়ে আছে Paris-এর হৃদয়ে। যদিও দুই হাজার উনিশ সালে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে এর ছাদ ধ্বংস হয়। সতেরোশো উননব্বই সালে ফ্রান্স কাঁপছিল ক্ষুধা, দারিদ্র্য আর রাজকীয় বৈষম্যে। লুই ষোড়শের রাজত্বে মানুষ বিদ্রোহে ফেটে পড়ে। শুরু হয় French Revolution. Liberty, equality, fraternity, স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব, এই স্লোগানে কেঁপে ওঠে Paris-এর রাস্তাঘাট। বেস্টাইল প্রিজন আক্রমণের মধ্য দিয়ে শুরু হয় সেই বিপ্লব, যা শুধু ফ্রান্স নয়, পুরো ইউরোপকে বদলে দেয়। Paris-এ সেই সময় হয়ে ওঠে আশা ও স্বাধীনতার প্রতীক। আর আজও চোদ্দ জুলাই বেস্টাইল ডে হিসেবে উদযাপন করা হয় ফ্রান্সের জাতীয় দিবস।
বিপ্লবের পর Paris হয়ে ওঠে এক মুক্ত চিন্তার শহর। উনিশশো শতকে এখানে জন্ম নিল এক নতুন যুগ, Renaissance of art and culture. মনে পড়ছে নামগুলো? Pablo Picasso, Claude Monet, Vincent van Gogh, Henri Matisse. তারা সবাই কখনো বা কখনো Paris-এ থেকেছেন, কাজ করেছেন, প্রেমে পড়েছেন। লুভর মিউজিয়াম বিশ্বের সবচেয়ে বড় জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে মোনালিসা, ভেনাস ডিলিও ও হাজার বছরের শিল্পকর্ম। প্রতি বছর প্রায় এক কোটি মানুষ শুধু এই জাদুঘর দেখতে আসে। এখানেই রাস্তায় দেখা যায় শিল্পী, কবি, গায়ক, কারণ Paris মানেই সৃজনশীলতার শহর। আঠারোশো উননব্বই সালে বিশ্বমেলা উপলক্ষে নির্মিত হয় এক বিশাল লোহার কাঠামো, আইফেল টাওয়ার। তখন অনেকেই বলেছিলেন এটা এক ভয়ঙ্কর দাগ, Paris-এর আকাশ নষ্ট করে দেবে। কিন্তু কে জানত এই টাওয়ার একদিন হবে পৃথিবীর সবচেয়ে পরিচিত স্থাপনা। তিনশো তিরিশ মিটার উঁচু এই টাওয়ারে প্রতি বছর প্রায় সাত মিলিয়ন পর্যটক ওঠে। দিনে এটি রোদের আলোয় ঝলমল করে আর রাতে আলোয় মোড়া এক রূপকথার টাওয়ার হয়ে ওঠে। আর এবার সেই প্রশ্নের উত্তর, Paris-কে কেন City of Lights বলা হয়? এর দুটি প্রধান কারণ রয়েছে। এক, সতেরো শতকে যখন Paris-এ অপরাধ বাড়তে শুরু করে, তখন সরকার জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে শহরের রাস্তায় প্রচুর পরিমাণে তেলের বাতি লণ্ঠন স্থাপন করে। এটিই ছিল ইউরোপের প্রথম শহর যেখানে এমন বৃহৎ আকারে আলোকসজ্জা করা হয়। দ্বিতীয় কারণটি আরও গুরুত্বপূর্ণ। Paris ছিল এনলাইটেনমেন্ট বা জ্ঞান বিজ্ঞানের দর্শন ও বুদ্ধিবৃত্তিক বিপ্লবের কেন্দ্র। এই অর্থে Paris ছিল পৃথিবীর অন্ধকার দূর করে জ্ঞান ও যুক্তির আলো ছড়ানোর কেন্দ্র। Paris মানেই চোখ ধাঁধানো স্থাপত্য। এই শহরের কিছু ল্যান্ডমার্কের গল্প না বললেই নয়। আইফেল টাওয়ার আঠারোশো উননব্বই সালে বিশ্ব মেলার জন্য এটি তৈরি করেন গুস্তাভ আইফেল। শুরুতে Paris-এর অনেকেই একে একটি বিশাল ধাতব কঙ্কাল বলে অপছন্দ করেছিলেন। এটি তৈরির কথা ছিল বিশ বছর পর ভেঙে ফেলা হবে, কিন্তু এর বেতার ট্রান্সমিশন সক্ষমতার কারণে এটি বাঁচিয়ে রাখা হয়। আজ এটি শুধু Paris নয়, ফ্রান্সের প্রতীক। মজার ব্যাপার হলো, এর উচ্চতা প্রতি বছর তাপমাত্রা অনুযায়ী কয়েক সেন্টিমিটার বাড়ে কমে। লুভর মিউজিয়াম, একসময় এটি ছিল ফ্রান্সের রাজাদের প্রাসাদ। আজ এটি বিশ্বের বৃহত্তম শিল্প জাদুঘর। এখানকার সবচেয়ে বিখ্যাত আকর্ষণ লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসা। এখানে মোনালিসাকে দেখতেই ভিড় করে লক্ষ লক্ষ পর্যটক। এর বাইরের কাচের পিরামিডটি আধুনিক স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন।
Notre Dame cathedral, Ile de la Cite দ্বীপের উপর দাঁড়িয়ে থাকা গথিক স্থাপত্যের এই মাস্টারপিসটি বহু বছর ধরে Paris-এর ধর্মীয় ও ঐতিহাসিক কেন্দ্র। দুই হাজার উনিশ সালের আগুনে এটি ক্ষতিগ্রস্ত হলেও এটি পুনর্নির্মাণের কাজ চলছে, যা Paris-এর মানুষের অদম্য স্পৃহা ও ইতিহাসের প্রতি ভালোবাসার প্রমাণ। আর্ক ডি ট্রায়াম্ফ, নেপোলিয়ন বোনাপার্টের আদেশে এটি তৈরি করা হয় ফরাসি সেনাবাহিনীর বিজয় উদযাপনের জন্য। এর নিচ দিয়ে হাঁটলে আপনি ফরাসি সামরিক গৌরবের এক ঝলক দেখতে পাবেন। এটি থেকে বারোটি প্রশস্ত এভিনিউ ছড়িয়ে পড়েছে। Paris-কে বলা হয় বিশ্বের ফ্যাশন রাজধানী। এখানে বড় বড় ফ্যাশন হাউজের জন্ম হয়েছে, যেমন শ্যানেল, দিওর এবং লুই ভিটন। প্যারিসের স্টাইল বলতে বোঝায় এক ধরনের সহজ, মার্জিত ও কালজয়ী পোশাক পরিচ্ছদ, যা ফ্যাশনকে একটি শিল্পে পরিণত করেছে। প্যারিসীয় ক্যাফেগুলি শুধু কফি খাওয়ার জায়গা নয়, এটি ছিল বুদ্ধিজীবীদের মিলন কেন্দ্র। এখানকার ক্যাফেগুলোতে জঁ পল সার্ত্রে, সিমন দা বভোয়ার মতো দার্শনিকরা ঘন্টার পর ঘন্টা আলোচনা করেছেন। ক্যাফেতে বসে পথচারীদের দেখা আর ঘন্টার পর ঘন্টা পত্রিকা পড়া, এটা প্যারিসীয় জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অংশ। শহরের আঠারোতম অ্যারদিসমতে অবস্থিত এই পাহাড়টি ছিল শিল্পীদের স্বর্গ। পিকাসো, ভ্যানগগ, রেনোয়ার মতো বিখ্যাত শিল্পীরা একসময় এখানেই কাজ করতেন। এখানকার স্যাক্রে কুর ব্যাসিলিকার সিঁড়িতে বসে পুরো শহরের দৃশ্য দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। মরমাত্রের প্লাস দু তের্তো স্কোয়ারে গেলে আজও আপনি অনেক শিল্পী দেখতে পাবেন, যারা আপনার পোর্ট্রেট আঁকতে প্রস্তুত। ফরাসি খাবার বিশ্ববিখ্যাত, আর Paris হল তার প্রাণকেন্দ্র। সকালে একটি গরম ক্রোসো, দুপুরের খাবারে সসেজ সহ একটি ব্যাগেট স্যান্ডউইচ আর সন্ধ্যায় ককঅফ বা বিফ বুর্গিনিও, এগুলো না খেলে Paris ভ্রমণ অসম্পূর্ণ। এবার আপনাদের জন্য কিছু মজার তথ্য, যা Paris সম্পর্কে আপনার ধারণাকে আরও মজাদার করে তুলবে। এক, আইফেল টাওয়ারের গোপন অ্যাপার্টমেন্ট। গুস্তাভ আইফেল টাওয়ারের ঠিক উপরে একটি ছোট ব্যক্তিগত অ্যাপার্টমেন্ট তৈরি করেছিলেন। তিনি সেখানে নিজের জন্য এবং থমাস এডিসনের মতো গুরুত্বপূর্ণ অতিথিদের জন্য এটি ব্যবহার করতেন। দুই, স্বাধীনতা ও ভালোবাসার মূর্তি। Paris-এ আইফেল টাওয়ারের কাছাকাছি একটি ছোট স্ট্যাচু অফ লিবার্টি রয়েছে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রকে ফ্রান্সের একটি উপহার ছিল। এর একটি বড় সংস্করণ নিউ ইয়র্কে দেখতে পাওয়া যায়। তিন, প্যারিসীয় ভূগর্ভস্থ শহর। Paris-এর মাটির নিচে রয়েছে এক বিশাল ভূগর্ভস্থ সমাধি বা ক্যাটাকম্ব। এখানে ছয় মিলিয়নেরও বেশি মানুষের দেহাবশেষ সংরক্ষিত আছে। এটি দেখলে কিছুটা গা ছমছমে অনুভূতি হতে পারে।
চার, বিশ্বের প্রথম সিনেমা হল। গ্র্যান্ড ক্যাফেতে আঠারোশো পঁচানব্বই সালে লুমিয়ার ব্রাদার্স বিশ্বের প্রথম বাণিজ্যিক পাবলিক সিনেমা শো প্রদর্শন করেন। চলচ্চিত্র শিল্পের জন্ম হয় এই শহরেই। আপনারা যারা Paris ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের জন্য কিছু প্রয়োজনীয় টিপস। Paris-এর মেট্রো সিস্টেম বিশ্বের সেরাগুলোর মধ্যে অন্যতম, দ্রুত এবং সাশ্রয়ী। শহরের কেন্দ্রস্থলে ট্যাক্সির চেয়ে মেট্রো ব্যবহার অনেক সুবিধাজনক। ভিড় এড়াতে এবং আবহাওয়া উপভোগ করতে এপ্রিল থেকে জুন অথবা সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস হল Paris ভ্রমণের সেরা সময়। যদিও Paris-এর বেশিরভাগ মানুষ ইংরেজি বোঝেন, তবে একটি ছোট্ট বঞ্জুর, শুভ সকাল বা মার্সি, ধন্যবাদ বললে স্থানীয়দের সাথে আপনার সম্পর্ক আরও সহজ হবে। শুধু আইফেল টাওয়ার নয়, একটু ভিড় এড়াতে প্যান্থিয়ন, প্যালেস গার্নিয়ার বা শহরের কম পরিচিত প্যাসেজগুলো ঘুরে দেখতে পারেন। Paris শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি, একটি শিল্পকর্ম আর হাজার বছরের ইতিহাসের এক জীবন্ত দলিল। এটি এমন এক জায়গা যা প্রতিটি মোড়ে আপনাকে নতুন করে মুগ্ধ করবে, আপনার কল্পনাকে উস্কে দেবে এবং আপনার মধ্যে প্রেম ও শিল্পের বীজ বুনে দিবে। এই ছিল আমাদের সিটি স্ক্যানের Paris সফর। এই শহর সম্পর্কে আপনার প্রিয় জিনিসটি কি, অথবা Paris-এর কোন লুকানো রত্নটি আপনি আবিষ্কার করেছেন? আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বিশ্বের পরবর্তী কোনো শহর নিয়ে সিটি স্ক্যানের ভিডিও দেখতে চান? আপনার পছন্দের শহরের নাম কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন আর আমাদের এই চ্যানেল সিটি স্ক্যান সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমাদের পরবর্তী বিশ্ব ভ্রমণ আপনার মিস না হয়। দেখা হবে পরের সফরে। ও রিভার, বিদায়।